খুব দ্রুত রেডি হয়ে বিশেষ কোনো প্রয়োজনে আমরা দুজন বাহিরে বের হয়েছি, আর এই প্রথম মেট্রোরেলে যাতায়াত করে এত বেশি ভালো লেগেছে।
ছি।
তাছাড়া বাহিরে যতই কাজ পড়ুক না কেন বাসায় এসে রান্না বান্না করতেই হয়। আসলে একা সংসার হলে যা হয় আর কি। Hi everyone, this is Shanta, welcome to my another blog video Shanta Lifestyle.
কি?
কোথাও যাওয়ার আগে রেডি হয়ে আয়নার সামনে রং ডং করাটা হচ্ছে আমার নিত্যদিনের অভ্যাস।
স্টাইল।
আর আপনাদের ভাইয়া তো ক্যামেরার সামনে তেমন একটা আসতেই চায় না, আমি জোর করে নিয়ে বাহিরে যেতে তো আমার খুবই ভালো লাগে, বাট বাহির থেকে আসার পরে তো একদমই অসুস্থ হয়ে যায়, সেদিন আর বিছানা থেকেই উঠতে পারি।
আসি।
মেট্রো রেলে যতবারই যাতায়াত করেছি তার ভিতরে এবার যাতায়াত করে খুবই ভালো লেগেছে, কারণ এবার মানুষের সংখ্যা অনেকটাই কম ছিল।
পারি না।
এই তো আমি ওয়েট করতেছি আর আপনাদের ভাইয়া লাইনে দাঁড়িয়ে আছে টিকিটের জন্য, আর মোটামুটি লাইনটা অনেকটাই বড়।
ছিল। ছিল।
তারপরও কি করার আছে, যত বড় লাইনই থাকুক না কেন সিরিয়াল তো মেনটেন করতে হবেই, কারণ সিরিয়াল মেনটেন করলেই কিন্তু পরিবেশটা সুন্দর।
থাকবে।
টিকিটের জন্য কিন্তু অনেক সময় ধরেই ওয়েট করা লেগেছে, কারণ অনেক বড় সিরিয়াল ছিল। অবশেষে আমরা টিকিট হাতে পেলাম। এই তো এখানে আমরা মেট্রোর জন্য ওয়েট করতেছি আর মেট্রো এখনো আসেন না।
এলাম।
আসলে কোনো কিছুর জন্য অপেক্ষা করাটা যে এত পরিমাণ কষ্ট।
টের।
মেট্রোর কারণে তো যাতায়াত করতে আমাদের সবারই অনেক বেশি সুবিধা হয়, কারণ যে কোনো গন্তব্যে আমরা অল্প সময়ে পৌঁছাতে পারি। এই তো মেট্রো এসে গেছে, আমরা এখন মেট্রোতে উঠে পড়বো।
পারি।
আর আজকে মেট্রোতে মানুষের সংখ্যা খুবই কম ছিল।
ছিল।
তাছাড়া মানুষের সংখ্যা একটু কম থাকলে যাতায়াত করতে একটু সুবিধা হয় আর একটু ফ্রিলি ভাবে বসা। আসলে লাস্ট স্টেশনে তো মেট্রো থেকে সবাই নেমে যায়, তখন কিন্তু মেট্রো ধরতে গেলে একদম ফাঁকাই থাকে।
যায়। থাকে।
মাশাআল্লাহ, বাহিরের দৃশ্যটা কি পরিমাণ সুন্দর! এত সুন্দর একটা দৃশ্য দেখলে তো যে কোনো সময় মনটা জুড়িয়ে যায়।
যায়।
আল্লাহর সৃষ্টি যে কি পরিমাণ সুন্দর সেটা শুধুমাত্র বাহিরের দৃশ্য দেখলেই বোঝা যায়। এই তো আমরা একটা মার্কেটে এসেছি, আমাদের একটা প্রয়োজনীয় জিনিস লাগবে, জানি না এখান থেকে নিতে পারি কিনা, যদি নিতে পারি তাহলে তো অবশ্যই নিব।
যায়।
এই জিনিসটা আমার অনেক বেশি প্রয়োজন, প্রতিদিনই আমি কিনবো কিনবো করে কিনাই হয়নি, কিন্তু আজকে আপনাদের ভাইয়া বলে যে তোমাকে আজকে মার্কেটে যেতেই হবে।
নিব। হবে।
আপনাদের ভাইয়ার ভিতরে তো বিন্দু পরিমাণ একটু অলসতা নেই, যেখানে ইচ্ছা এক মিনিটে রেডি হয়ে চলে যায়।
যাবে।
অন্যদিকে আমি তো দুনিয়ার আলসামো, কোনো কাজ করতে গেলে এখন না পরে বলতে বলতে কয়েকদিন লেগে। এই তো কাজ শেষ করে আমরা এখন মেট্রো দিয়ে বাসায় চলে যাব।
যায়।
আর এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আর খুব দ্রুত বাসায় যেতে হবে, কারণ বাসায় গিয়ে আমার রান্না করতে হবে।
হবে।
একা সংসার হওয়ার এই একটা কষ্ট, যাই হোক না কেন সবকিছু নিজেরই করতে হবে। আসলে বাহির থেকে এসে রান্না করাটা অনেক বেশি কষ্ট, তারপরেও কি করার আছে, হাজার কষ্ট হলেও কিন্তু রান্না করে খেতে হবে।
টের। হবেই।
আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে ও তো আমাকে সব কাজে হেল্প করে, ও বাসায় না থাকলে আর কি আমার একটু কষ্ট হয়ে যায়, তখন সবকিছু নিজেরই একা করতে। এই তো রান্না শেষ করে আমি একদম গরম গরম ভাত নিয়েছি খাওয়ার জন্য।
হয়।
আর বেশি কিছু রান্না করিনি, শুধুমাত্র মাছই রান্না করি। বেশি পদ তরকারির চাইতে তো আমি এক পদ তরকারি দিয়ে ভালো ভাত খেতে পারি, আর বাহির থেকে এসে কারি রান্না করতে ইচ্ছে করে।
করেছি। বলেন।
তারপরেও কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি মজার হয়েছে। পেটে ক্ষুধা থাকলে আসলে সবকিছুই খেতে ভালো লাগে।
আগে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।